স্বাগতম সবাইকে পিকে অরিজিনালসে। আজকে প্রথম আমার ব্লগ, আর সেটা আজকে কিন্তু বাস বা ট্রেন কোনো কিছুতে নয়, এটা হচ্ছে একদম প্রকৃতির মধ্যে চলে আসছি। এটা বান্দরবন, খাগড়াছড়ি বা কক্সবাজার ভেবে ভুল করবেন না, এটা হচ্ছে সিরাজগঞ্জ যমুনা পার্ক, অর্থাৎ যমুনা সেতুর পূর্বের যে ভিউটা আপনারা দেখতে পান বাস বা ট্রেন থেকে, আমি সেখানে দাঁড়িয়ে এই কথা বলছি। একটা নিস্তব্ধ, চুপচাপ, একদম একটা নিরিবিলি জায়গা, কেউ নেই চারপাশে। আজকে এটাই পুরোটাই আপনাদের আজকে দেখাবো। তা জাস্ট চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, কোথাও মানুষজন নেই। এটা আজকে পুরোটা আপনাদের দেখাবো। আমি সাথে আছি প্রসেনজিৎ, পুরো ভিডিও জুড়ে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। নোটিশ কর্তৃপক্ষ দিয়ে রাখছে, মাঝের রাস্তায় মহিলা নিয়ে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। আচ্ছা, এটা হচ্ছে সম্ভবত মাঝের রাস্তা। তো আসলে কেন প্রবেশ নিষিদ্ধ, আসেন একটু দেখার চেষ্টা করি বা কিসের জন্য। ওকে, চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। পা কিন্তু সাবধান, যেহেতু এখন সব জায়গায় সাপ পোকামাকড় অনেক বেশি দেখা যাচ্ছে। সো এটা সেই মাঝের রাস্তা, শুধু জঙ্গল, কিন্তু ওখানে কি দেখা যায় জঙ্গল। জানি না কেন এরকম নোটিশ দেয়া আছে, কর্তৃপক্ষ ভালো জানে। এই তো মাঝের রাস্তার আমরা কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসছি। এটা যমুনা যে নতুন রেল ব্রিজ হয়েছে সেটারই একটা খণ্ড চিত্র বা সেই ব্রিজ এই রাস্তা দিয়ে সোজাসুজি চলে গেছে। এই তো অসাধারণ একটা জাস্ট। ওই তো নতুন ব্রিজটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে যমুনা নতুন রেল ব্রিজ যেটা নতুন হয়েছে, আমরা কিন্তু সেটার একদম নিচে আছি। সেতুর নিচে আসি, একটু দেখানোর চেষ্টা করি একটু। অনেক কিন্তু পানি এখনো হয়নি, হয়তো কমে গেছে। এই যে রেল সেতুর নিচের ভিউটা, তা এক সময় দীর্ঘ সময় কিন্তু লাগতো ট্রেনে যোগে ঢাকা যেতে, এখানে এই সেতুটা পাড়ি দিতে অনেক সময় ব্যয় হতো। তো এখন কিন্তু ব্যাপারটা এরকম আর নাই। এই যে পানি আসছিল এত দূর, এখন সম্ভবত কমে গেছে। ওই তো বঙ্গবন্ধু সেতু দিয়ে বাস চলাচল করছে, এখানে কিন্তু আর ট্রেন দেখা যাবে না। আগে কিন্তু ওই সেম সেতুতে ট্রেন বাস একসাথে চলতো। অসাধারণ।
বনের মধ্যে এরকম ঘুরতে ঘুরতে হঠাৎ কিন্তু এমন হনুমানের দেখা আমরা পেলাম। আর এটা হঠাৎ করে মানুষের উপর চড়া হয়ে বসে এবং অ্যাটাক করে বসে এবং সবাই কিন্তু আতঙ্কগ্রস্ত হয়ে যায়। তাই আপনারা যারা যাবেন খুব সাবধান থাকবেন এসব বিষয়ে।
কিন্তু ওই হনুমানগুলো মানুষের উপর অ্যাটাক করছিল। আর এখানে একদম নিরিবিলি জায়গা, শুধু আসলে এখানে খুব সাবধান, কারণ রাস্তাঘাট আছে এবং সাপ পোকামাকড় বন্য প্রাণী থেকে সাবধান। কিন্তু জায়গাটা একদম মনোরম, নিরিবিলি এবং উপভোগ করার মতো একটা জায়গা। অনেক রকম গাছপালা আছে, সবুজ চারদিকে, একদম নির্জন, বেশ ভালো। হঠাৎ ঘুরতে আসলাম হঠাৎ করে প্ল্যান ছাড়া, বাট ভালো লাগলো। আর চারপাশটাই বেশ সুন্দর। এই যে পাশ থেকে গেট আছে সামনে, একদম এই যে রাস্তাটা আছে একদম সোজা চলে গেছে বাঁধ অব্দি। অনেকে আসে ছবি টবি উঠে, এই যে ছবি টবি উঠে, তারপরে দেখা যায় যে অনেকে ঘুরতে আসছে।
আমাকে
কই থেকে আসছেন আপনি?
আমি নাটোর থেকে আসছি।
আচ্ছা, এরকম কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেকেই আসে। আর চারপাশটা একদম নির্জন। এটা আমি প্রথমে ঢুকে মনে হচ্ছিল যে আমি বান্দরবান বা খাগড়াছড়ি কোনো পাহাড়ি অঞ্চলে আছি, কিন্তু না, এটা হচ্ছে সিরাজগঞ্জ যমুনা সেতুর থেকে যে বনটা দেখা যায় এটা হচ্ছে ঠিক সেই বনে। তো এটাকে যমুনা পার্ক বলে এবং ঢুকতে কিন্তু আমাদের 30 টাকা করে দিতে হয়েছে। 30 টাকার টিকিট, এই যে টিকিট 30 টাকা করে দিতে হয়েছে এবং সেখানে নাম্বার, নাম, ঠিকানা দিয়ে একটা ফর্মালিটি আছে ওখানে গেটে, তো এইসব মেনটেন করে ঢুকতে হয়। তো জায়গাটা সুন্দর, এমনিতে বেশ নিরিবিলি।